আমরা এখানে মূলত এসেছি তিনটি দাবি নিয়ে। ১ নাম্বার হচ্ছে দশম গ্রেড সবার জন্য উন্মুক্ত করতে হবে। ২ নাম্বার, নবম গ্রেডে হচ্ছে আমরা নিয়োগ পরীক্ষা ছাড়া কোনো কিছু নিয়োগ দিতে পারবো না, মানে ডিরেক্ট যে পদোন্নতিটা আছে সেটা আমরা পারবো না, অবশ্যই নিয়োগ পরীক্ষা দিয়ে তারপরে আমরা পদোন্নতি নিতে পারবো। আর ৩ নাম্বার হচ্ছে বিএসসি ডিগ্রি ছাড়া কেউ কৃষিবিদ উপাধি ব্যবহার করতে পারবে না। আর যদি এক্ষেত্রে আমাদের দাবিগুলো না মানা হয় তাহলে আমরা অবশ্যই কঠিন অ্যাকশনে যাব, কারণ আমরা তো কোনো এসএসসি পরীক্ষার্থীদের সাথে প্রতিযোগিতায় যাব না। সেক্ষেত্রে পরবর্তীতে কি হবে সেটা সময়ের উপর নির্ভর করছে।
কৃষিবিদ ঐক্য পরিষদের আয়োজনে আজকে সারা বাংলাদেশে এগ্রি ব্লকেটের আয়োজন করা হয়েছে। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কৃষিবিদ ঐক্য পরিষদ কর্তৃক এই এগ্রি ব্লকেটের প্রতি সংহতি জানায় এবং পটুয়াখালী কুয়াকাটা মহাসড়ক অবরোধ করে। আমাদেরকে আমাদের ডিপ্লোমা ভাইরা বাধ্য করেছে নতুন বাংলাদেশে আবারও সেই স্লোগান দিতে, কোটা না মেধা, মেধা মেধা। তারা ডিএ এবং বিএডিসির মতো গবেষণা প্রতিষ্ঠানগুলোতে 75% পদোন্নতি পাচ্ছে এবং সেখানে আমাদের কৃষিবিদরা মাত্র 25% নিয়োগের সরাসরি নিয়োগের মাধ্যমে সুযোগ পাচ্ছে। এভাবেই যদি চলতে থাকে তাহলে এক সময় দেখা যাবে 2028 সাল নাগাদ ডিপ্লোমাদেরকে দিয়ে এই দপ্তরগুলো চালানো হচ্ছে এবং সেখানে নিয়োগ পাচ্ছে কৃষিবিদরা এবং কৃষিবিদরা কাজ করছে ডিপ্লোমাধারীদের আন্ডারে। এরপর আমাদের যে দশম গ্রেড, আমরা চাই যে দশম গ্রেড সবার জন্য উন্মুক্ত করা হোক, সেখানে কৃষিবিদদের জন্য আবেদন করার সুযোগ থাকুক। আমরা চাই স্বচ্ছ নিয়োগের মাধ্যমে সেখানে যারা যোগ্য তারাই জায়গাগুলোতে কাজ করুক। তারা চাচ্ছে 100% তাদের জন্য বরাদ্দ রাখতে, কিন্তু বাংলাদেশের মতো জায়গায় যেখানে বেকারত্ব একটি বিশাল সমস্যা, সেখানে এত হিউজ পরিমাণ একটা নিয়োগে তারা কিভাবে নিজেদের জন্য 100% কোটা দাবি করতে চায়? এবং আমরা চাই যে কৃষিবিদ যে পদবিটা আছে সেটা কৃষি এবং কৃষি বিষয়ে স্নাতক ব্যতীত কেউ যেন এই পদবিটা ব্যবহার করতে না পারে, এই জন্য সরকারকে প্রজ্ঞাপন জারি করতে হবে। যদি আমরা কোনো ফলাফল না দেখি, এরপর আমরা এর চেয়ে আরও বড় কর্মসূচির দিকে ধাবিত হব এবং কৃষিবিদ ঐক্য পরিষদের ব্যানারে সারা বাংলাদেশে সকল সাধারণ বিশ্ববিদ্যালয়।
আমাদের নেক্সট পদক্ষেপ হচ্ছে আমরা বৈষম্য দূর হওয়া না অবধি আমরা আন্দোলন চালিয়ে যাব এবং সরকার যতক্ষণ না একটা সঠিক সিদ্ধান্ত নিচ্ছে ততক্ষণ আমরা এই যে আমাদের ভাই ব্রাদার্স, আমাদের স্টুডেন্ট যারা আছি বিএসসি ইন এগ্রিকালচার ডিগ্রিধারী সকলে আমরা এটা আমরা বহাল রাখবো, আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আজকে ব্লকের কর্মসূচি হচ্ছে আমাদের যে ডিপ্লোমাদের যে অযৌক্তিক দাবি এবং কৃষিবিদদের যে যৌক্তিক ৩ দফা দাবি, সেটা নিয়ে আজকে আমরা এখানে অবস্থান করছি। পবিপ্রবির কৃষি অনুষদের ছাত্রছাত্রীরা কৃষি ঐক্য পরিষদের ব্যানারে আজকে আমরা এখানে আসছি। আমাদের যৌক্তিক ৩ দফা দাবি হচ্ছে ডিইই এবং বিএডিসি সহ প্রতিষ্ঠানের দশম গ্রেড হচ্ছে কৃষিবিদদের জন্য উন্মুক্ত করতে হবে এবং নিয়োগ পরীক্ষা উত্তীর্ণ ব্যতীত নবম গ্রেডে কোনো ধরনের পদোন্নতি দেওয়া যাবে না এবং কৃষিবিদ যে এটা আছে সেটা হচ্ছে সরকারি প্রজ্ঞাপন জারি করতে এবং শুধু বিএসসি কৃষিদারীরাই এটা ব্যবহার করতে পারবে, এছাড়া কেউ ব্যবহার করতে পারবে না। বর্তমানে কৃষির যে সেক্টরটা সেটা ডিপ্লোমারা সেটা পুরো ধ্বংস করে দিচ্ছে। আগামীতে যদি এর বিপক্ষে পদক্ষেপ না নেওয়া হয় পুরো কৃষি সেক্টর আমরা বলতে পারি ধ্বংসের মুখে চলে যাবে। এটা একটা আগাছার মতো যা ছড়ায় দিন দিন এবং এদেরকে মুক্ত করতে হবে এবং কৃষিবিদদের জন্য এটা উন্মুক্ত করতে হবে এবং এটাই আমাদের যৌক্তিক দাবি।